বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান ঢাকার মিরপুরে জাতীয় চিড়িয়াখানার অপোজিটেই অবস্থিত। আজকে আমরা জাতীয় উদ্ভিদ উদ্যানটা ঘুরে দেখব।
উদ্যানে ঢুকলে প্রথমেই ম্যাপটা চোখে পড়বে। বাম পাশে গোলাপের বাগান আর ডানে হরেক রকমের ফুল এবং প্রজাপতির দেখা মিলবে। আর একটু ভিতরে গেলে অনেক রকমের মৌসুমি ফল এবং এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে প্রচুর দুর্লভ উদ্ভিদ এবং উদ্ভিদগুলোর গায়ে চিহ্নিতকরণ নাম লেখা আছে। আর একটু ভিতরে গেলে ডান পাশে কয়েকটা লেকের দেখা মিলবে। এছাড়া প্রচুর পাখিও দেখা যায় এবং সব দিকেই পাখির গুঞ্জন শোনা যায়। এটা হচ্ছে নাগালিঙ্গম। এখানে পরিচিত উদ্ভিদ থেকে অপরিচিত উদ্ভিদের সংখ্যাই বেশি। এই উদ্যান ঘুরতে পুরা একদিন লাগবে, তাতেও কিন্তু কিছুই হবে না। ব্যস্ততম শহর ঢাকায় ফুল, পাখি, গাছপালার সাথে একান্তে নিরিবিলি সময় কাটানোর জন্য বাংলাদেশ জাতীয় উদ্যান।